নেতা সাহেব টাকা
তো সবাই কেমন আছেন? তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো আজকের লাইভে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। তো প্রতিটা প্রশ্নের আমি উত্তর দিব। তো দর্জি কাজ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তো চেষ্টা করব আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া। তো লাইভটি যে যেখান থেকে দেখবেন আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো দর্জি কাজ শিখতে যদি চান অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন আর আপনাদের জেলার নামটি লিখবেন। তো দেখতে চাই কোন জেলার থেকে কারা আমার ভিডিওটি দেখে।